আমি ওখানে গেছি, যাওয়ার পর আমাকে বলতেছে তুমি আমাকে ক্ষমা করে দাও, বলতেছে তুমি আমার ছেলেটারে নিয়ে যত্ন করে তুমি থাকবা, আমি আর দুনিয়াতে থাকবো না। এটা বলে উনি চলে গেছে। আমার হাজব্যান্ডের সাথে আজকে 6 বছর সম্পর্ক করে ওকে আমি বিবাহ করছি। ওর মা বাবাকে যখন বলছে আমি একটা মেয়ে বিবাহ করছি, পছন্দ করছি, তা আমার শাশুড়ি বলতেছে তাহলে আমরা যাই নিয়ে আসি। তা আমাদেরকে সবাই মেনে মানে নিয়ে আসছে, নামাই ওর ঘরে নিয়ে আসছে। নিয়ে আসার পর 1 মাস 9 দিন পর আমাদেরকে আলাদা করে দিছে। মানে অনেক মানে শ্বশুর বাড়িতে মানে নির্যাতন করতেছে আমাদেরকে। আমার স্বামী বলতেছে ওকে আমি আজকে 6 বছর রিলেশন করে যখন বিবাহ করছি, আমি এখানে ওরে বাড়া ঘরে লাগবো। তা আমাকে আজকে ঘরে 5 বছর নিয়ে আসছে। নিয়ে আসার পর আমাদের সম্পর্ক অনেক মানে সংসারটা অনেক ভালো ছিল। আমার হাজব্যান্ডের বলার কথাগুলো আমি কিছু বলতে পারতেছি না, বলার ভাষা হারিয়ে ফেলছি। যখন উনি আন্দোলনে শুরু হয়েছে তো আমি বলতেছি আপনি বের হবেন না, আপনি স্যার আমার কেউ নেই, আপনি যদি কিছু হয়ে যান আমি কি করব, কোথায় যাব? এটা বলে ঠিক আছে তুমি টেনশন করিও না, আমি আছি তোমার পাশে। বৃহস্পতিবারের রাত্রে উনি দোকানে গেছে। দোকান যাওয়ার পর তুমি বসে আমি একটু আসতেছি। উনি আমার জন্য অনেক কিছু আনছে, ফুল টুলগুলো আনছে। উনি একটা টেবিলও আনিয়ে দিছে, ওখানে ভাত খাইছে। আমি বলতেছি আমি একটু ভিডিও করি আপনাকে, ওকে ভিডিও করে দিছি। শুক্রবারের রাত্রে বলতেছে এই একটা ছবি দেখেন, এই ছবিটা এটা ভালো লাগা দিছে, যদি আমি মারা যাই তুমি কি কান্না করবা, কোথাও যাবা? আমাকে আশরাফ যদি কোরআন শরীফ আমার মাথা দিয়েছে তুমি বিবাহ করবা না, আমিও করবো না, তুমি কিছু হয়ে গেলে। এরপরে ঠিক আছে। শুক্রবার রাতে একটা মুরগি আনছে, মানে ওটা আমি আর উনি রান্না করছি, রান্না করে খাইছি। তারপর 12:30 এখানে শুয়েছিল, শুয়ে থাকার পর উনি বের হয়েছে। আমি দূরে এখানে একটা পূর্ণিমা আছে, আমি বলি তোর বাইক করে তো দূরে লাফিয়ে চলে গেছে, আপনার হাজব্যান্ডটা দূরছে কেন? আমি বলতেছি দোকানে গেছে যে। এরপর আমি আমার হাজব্যান্ডকে আর দেখি নাই। সন্ধ্যায় 6:30টায় উনি নাকি গুলি খাইছে। গুলি খাওয়ার পর আমার ওর একটা বন্ধু আমার মোবাইলে একটা কল আসে, আমি আর ও কথাটা শুনে আমি কথা বলতে পারি নাই। মোবাইল এখানে রেখে দরজার তালা লাগাই নাই, আমি চলে গেছি। যেখানে গেছি সেখানে বলতেছে আপনার হাজব্যান্ডকে পাক দিয়ে তো নেওয়া হয়েছে। আমি ওখানে গেছি, যাওয়ার পর আমাকে বলতেছে তুমি আমাকে ক্ষমা করে দাও, বলতেছে তুমি আমার ছেলেটারে নিয়ে যত্ন করে তুমি থাকবা, আমি আর দুনিয়াতে থাকবো না। এটা বলে উনি চলে গেছে। এরপর থেকে আমি বেহুশ হয়ে পড়ে আছি। আমার হাজবেন্ডকে আর কি করছে কি না করছে, আমার একটা বোরকা আছে, যখন আমি মারা গেছে ওই গেট থেকে যখন নামাইছে আমি ওরে জড়িয়ে ধরছি, আমার গায়ে পুরো রক্ত ভিজে গেছি আমি।
বেঁচে যাওয়ার পর আমি আর কি করছে কি না করছে সেটা আমি আর জানি না। আজকে আর বাবার একটা যদি নিজ বাড়ি থাকতো, আমার আম্মুর সাথে আমি থাকতাম। আমার হাজবেন্ড এখানে আছে, আমি এখানে একা আজকে 11 মাস পরে আছি। আমাকে গেলতে মাসে 6 তারিখে আমার অনেক অসুস্থ হয়ে পড়ছি। আমার আম্মু আসছে, তো এনাম জসিম আছে না, ওরা ছাত্র যত রকম আছে ওরা আমাকে সবাই দেখতে আসছে। দেখা আসার পর আমার অন্যরকম রাখতেছে, বলতেছে অপারেশন হবে, বড় অপারেশন। আমি ব্যাঙে বলছি, আমার শাশুড়িকে আমি কল দিছি, ওরা সবাই বসে আছে সিটে, মা আমার একটু দেখতে আসেন। উনি ডাইরেক্ট বলতেছে আমি তোরে দেখবো না, তুই মরি যা। এটা যখন বলছে ওরা সব ফেসবুক অনলাইনে ওরা ছাড়ি দিছে এই কথাটা। এরপর আমি 1 মাস 16 দিন মেডিকেলে ছিলাম। মেডিকেলে থাকার পর তো এখানে নিয়ে আসছে। তো যেটা আমাদেরকে কোনো সহযোগিতা এক টাকাও আমি মানে কি আমি হেল্প পাই না। যখন আমি মেডিকেলে ছিলাম সবাই কল দিছি, মানে দেখতে আসে ওরা ছবি তুলে তুলে নিয়ে যায়, মানে আমাকে এক টাকা হেল্প করে নাই। যেটা আমাদেরকে সঞ্চয়পত্র দিচ্ছিল 5 লক্ষ টাকা, ওটা আমি ব্যাংকে সিলেকশন করছি আর খাওয়া দাওয়া করতেছি। এখন আমার একটা চাকরিও পাচ্ছি না, অসুস্থ শরীর নিয়ে কীভাবে চাকরি করব আমি?